সবাই জানে নবীর সাহাবীর মধ্যে একজন সাহাবীর নাম হলো দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার আমার পয়গম্বরের সামনে যখন ওহী নিয়ে আসতেন, কখনো কখনো জারির ইবনে আব্দুল্লাহ আল বাজি রাদিয়াল্লাহু তাআলা আনহুর আকৃতি ধরে আসতেন, আবার কখনো কখনো দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর আকৃতি ধরে ধরে নবীর কাছে আসতেন। দাহিয়াতুল কালবি কেমন সাহাবী, যে সাহাবীর মতন শ্রেষ্ঠ সাহাবী দুনিয়ার মধ্যে আর নাই। উনি হলেন অনেক বড় একজন শ্রেষ্ঠ সাহাবী দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু, অনেক জালিলুল কদর সাহাবী। বলতেছে দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বর্বরতা যুগের মধ্যে ছিল, জাহিলিয়াতের যুগের মধ্যে ছিল, ওই ওই সময়ের নিয়ম ছিল কোন নারীকে দুনিয়ার মধ্যে জীবিত রাখা যাবে না। কোন ঘরে যদি কন্যা সন্তান নয়তো, ও আম্মা জানেরা, আজকে আমার পয়গম্বরের সুন্নত মানো না, তোমরা আজকে বিজাতির অনুসরণ অনুকরণ করে করে চলো। অথচ ও আম্মা জানেরা, রহমাতুল্লিল আলামিন তোমাদের জন্য রহমত হয়ে আসলেন। কেমনে রহমত? দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জামানার মানুষ, ওই সময়ে কোন ঘরে যদি কোন নারী জন্মগ্রহণ করত, কোন কন্যা সন্তান জন্মগ্রহণ করত, তাহলে এই কন্যা সন্তান জন্মগ্রহণ করাটাকে অশুভ মনে করা হইত, কন্যা সন্তান জন্মগ্রহণ করাটাকে মানুষ খারাপ মনে করত। ও নবীর উম্মতের দল, দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি থেকে অনেক দূরে থাকতো। তার স্ত্রী গর্ভবতী অবস্থায় ছিলেন। তার স্ত্রীকে বাসা থেকে যাওয়ার সময় বলতো, ও স্ত্রী আমার, আমার ঘরের যদি তোমার গর্ভ থেকে যদি কন্যা সন্তান জন্মগ্রহণ করে তাহলে তুমি তাকে হত্যা করবা, তুমি আমাকে ভালোভাবে চিঠি দিয়া তুমি আমাকে জানাইয়া দিবা। আর যদি এই তোমার গর্ভের মধ্যে পুত্র সন্তান জন্মগ্রহণ করে তাহলে আমাদের ভাগ্যটা তো অনেক ভালো। দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু কিতাবের মধ্যে আছে, এর পূর্বে উনি ওনার তিনটা মেয়েকে জীবিত কবরের মধ্যে রাখলেন, জীবিত আপনার দাফন করে দিলেন। দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীকে বলে চলে গেলেন। অনেকদিন পর্যন্ত বাড়িতে আসলেন না। ওনার স্ত্রীর গর্ভ থেকে আল্লাহ তাআলা একটা কন্যা সন্তান দান করলেন। ওই কন্যা সন্তানটা এত সুন্দর, যার চেহারার দিকে তাকাইলে অনেক মায়া লেগে যায়, যার দিকে তাকাইলে মনটা ঠিকভাবে ধরে রাখা যায় না। এত মিষ্টি, এত মায়াবী চেহারা বলে একটা কন্যা সন্তান দান করলেন। তার স্ত্রী মনে মনে ভাবলো, আমার স্বামী যদি জানে যে আমার ঘরে কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে, তাহলে তো আমার এই সন্তানটাকে আমার স্বামী এসে হত্যা করে দিবে। এই জন্য দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী কি করলো ভালো করে শুনে নেন। তার স্ত্রী তার এই কন্যা সন্তানটাকে লুকিয়ে লুকিয়ে অনেকদিন পর্যন্ত লালন পালন করে দিয়েছে। যখন ওনার সন্তানটা চলতে পারে, হাঁটতে পারে, ঘুরতে পারে, একটু খেলাধুলা করতে পারে, একটু সামান্য কথা বলি, ওই সময় দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির মধ্যে আসলে, বাড়ির মধ্যে আসার পর বাড়ির মধ্যে এসে দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীকে ডাক দিয়া বললেন, ও স্ত্রী আমার, তোমার গর্ভ থেকে পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে না কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে? তার স্ত্রী ডাক দিয়া বলল, স্বামী আমার, আমার গর্ভে একটা সন্তান জন্মগ্রহণ করেছে, সে তো মারা গেল। একটা কবর দেখাইলেন, বললেন এই জায়গার মধ্যে তাকে কবরস্থ করা হলো। দাহিয়াতুল কলবির ওই মেয়েটা আস্তে সুন্দরভাবে কথা বলে। হঠাৎ করে একদিন দাহিয়াতুল কলবির বাড়ির মধ্যে তার স্ত্রী তার এই মেয়েটাকে নিয়ে আসলেন। আনার পরে যখন দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়েটা তার বাবার কাছে যায়, বাবাকে চুমু দেয়, আদর করে, বিভিন্ন রকমের কথা বলে। হঠাৎ করে দাহিয়াতুল কলবি ডাক দিয়া বললেন, ও স্ত্রী আমার, এই বাচ্চাটা কোথা থেকে আসলো? এই বাচ্চাটার বাড়ি কোথায় তুমি আমাকে জানিয়ে দাও। তার স্ত্রী ডাক দিয়া বলল, আমার পেট থেকে যে সন্তান জন্মগ্রহণ করলো এটি আপনার সন্তান। কেন জানাইলেন? তার মূল উদ্দেশ্য ছিল, যখন একজন মেয়ে বড় হয়, বড় হওয়ার পর মেয়েরা একটু বাবাকে বেশি ভালোবাসে, বাসে না? বাসে কিনা বলে? বাসে না? কিন্তু অবস্থা কি আমাদের মুসলমানদের অবস্থা কি? মেয়ে হইলে আমাদের মুখটা বেজার হয়ে যায়। এমনও দেখছি একজনের জায়গায় দুইজন মেয়ে হইলে মাইরা ফেলাইতে চায়, কেউ বিক্রি করে দিতে চায়, কেউ ফ্রিজের মধ্যে রাখতে চায়। মেয়ে দেওয়ার ক্ষমতা কার বলেন? ছেলে দেওয়ার ক্ষমতা কার? আল্লাহ তাআলা। আল্লাহ বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানাও ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির। আসমান এবং জমিনের ক্ষমতা কার? সবাই বলে আল্লাহ। কার বলেন? আল্লাহ। আল্লাহ বলেন আসমান এবং জমিনের ক্ষমতা হলো আমি আল্লাহ। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, আল্লাহ ইচ্ছা করলে কোনো মানুষের ঘরে কন্যা সন্তান দান করেন। ওয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, আল্লাহ বলেন আমি ইচ্ছা করলে কোন মানুষের ঘরের মধ্যে আবার পুত্র সন্তান দান করি। আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা, আবার কোন কোন দম্পতির ঘরে আমি আল্লাহ কন্যা দেই, আবার ছেলে সন্তান দান করি। ওয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা, আল্লাহ বলেন কন্যা দেই, ছেলেও দেই, মেয়ে দেই, আবার কারো ঘরের মধ্যে কোন সন্তান দান করি না। আমি আল্লাহ তাআলা সমস্ত জিনিসের উপর ক্ষমতা রাখি। সুতরাং আমি তোমাদের ঘরে কন্যা সন্তান দিলে তোমরা বেজার হইবে না, তোমাদের মনটা খারাপ করবে না, তোমার কন্যার সাথে খারাপ আচরণ করবা না, স্ত্রীর সাথে খারাপ আচরণ করবা না। কারণ এই দুনিয়ার মধ্যে কন্যা যদি না থাকতো তাহলে তুমি দুনিয়ার মধ্যে আসতে পারতা না। পারতাম কেউ আসতেন? হ্যাঁ, আম্মা জানরা না থাকলে আমরা আসতে পারতাম দুনিয়ার মধ্যে? এই দুনিয়ার মুখ দেখতাম। আল্লাহ তাদের মাধ্যমে আমাদের কানলেন। আজকে আমরা এই আম্মা জানরা মেয়ে হইলে ঘরের মধ্যে হায় অবস্থা কি খারাপ, মুখটা বেজার হয়ে যায়, মনে হয় যেন কত বড় ক্ষতি জানি করে ফেলাইছে আল্লাহ তাআলা তার ঘরে কন্যা দিয়ে। অথচ আল্লাহ বলেন কোনো সমস্যা নাই, রিজিকের টেনশন করো, রিজিকের কোনো টেনশন করো না, তোমার রিজিকের ব্যবস্থা করি আমি আল্লাহ, খাবারের ব্যবস্থা করি আমি আল্লাহ, সমস্ত জিনিসের ব্যবস্থা করি আমি আল্লাহ। সুতরাং তোমার কন্যা সন্তান হইলে কিভাবে বিবাহ দিবা সেই টেনশনটা তোমার করা লাগবে না। ও নবীর উম্মতের দল, এমন এভাবে দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী মনে করলেন কন্যা সন্তানরা বাবাকে মহব্বত করে, বারবার যদি এসে চুমু দেয় আদর করে তাহলে তার মনটা একটু নরম হয়ে যাবে। যখন দাহিয়াতুল কলবি জানলো এটা হলো আমার সন্তান, এই বাচ্চাটা হলো আমার মেয়ে, তখন তার মনটার মধ্যে অনেক ব্যথা লেগে গেল। আমার স্ত্রী কেন আমার কাছ থেকে লুকায়া রাখলো? এখন তো মানুষ যদি জানে আমার ঘরের মধ্যে কন্যা সন্তান আছে, মানুষ আমাকে বর্ষনা দিবে, মানুষ আমাকে নিয়ে টিটকারি করবে, মানুষ আমাকে খারাপ ভাববে, মানুষ আমাকে বিভিন্ন কটু কথা বলবে। দাহিয়াতুল কলবি বলতেছে যে আমার সন্তানটা এত মহব্বতের সন্তান, আমার সন্তান বারবার আমার গালের মধ্যে এসে চুমু দেয়, একবার ডাক দিয়া বলে বাবা কত সুন্দর, বাবার দাড়িগুলো বারবার ধরে আবার বাবার কপালের মধ্যে চুমু দেয়, এমন বারবার করে বাবাকে অনেক বেশি মহব্বত দেখায়। দাহিয়াতুল কলবি ডাক দিয়া বলে ও দুনিয়ার মানুষ ভালো করে শুনো, আমি দাহিয়াতুল কলবির মেয়েটা যখন বারবার মহব্বত দেখায় তখন আমার অন্তরের মধ্যে আমার মেয়েটার জন্য অনেক মায়া লাগতো। আমি মনে মনে ভাবতাম কেন এই নিয়মটা চালু হইল যেন কন্যা সন্তানকে জীবন্ত কবর দেওয়া হবে। এই নিয়মটা যদি চালু না থাকতো আমার ফুটফুটে কন্যা সন্তানটাকে আমি মহব্বতের সহিত বড় করতে পারতাম। কিন্তু দাহিয়াতুল কলবি বলেন, আবার যখন চিন্তা করতাম এই এলাকার মানুষ আমাকে বর্ষনা করবে, টিটকানি করবে, তখন আমার মনটা বড় খারাপ। আমার মনটা খারাপ হয়ে যাওয়ার কারণে, আমার মনটা অন্যরকম হয়ে যাওয়ার কারণে আমি আমার সন্তানটাকে মেরে ফেলার জন্য নিজের মনে মনে পরিকল্পনা করলাম। একদিন স্ত্রীকে ডাক দিয়া বললাম, স্ত্রী আমার, আমার সন্তানটাকে সুন্দর করে ভালোভাবে তুমি সাজায় দাও, আমার সন্তানটাকে নিয়ে আমি ওর নানার বাড়িতে যাব, দাওয়াত খাওয়ার জন্য, ঘোরার জন্য যাব। দাহিয়াতুল কলবি চোখের পানিদের বর্ণনা করেন, নবী আমার ডাক দিয়া বলেন, দাহিয়াতুল কলবির যে ইতিহাস, এমন তোমরা হইও না, তোমার কন্যাদের উপর তুমি অবিচার তোমরা করো না। তোমার ছেলে সন্তানকে যদি তুমি এক লোকমা খাবার খাওয়ায়া দাও, তাহলে তোমার মেয়েকে তুমি দুই লোকমা খাবার খাওয়ায়া দাও। তোমার কন্যা সন্তানটা তোমার বাড়ি ছেড়ে, বাপের বাড়ি ছেড়ে স্বামীর বাড়ি চলে যাবে। ওই বাড়ির মানুষ যদি ভালো না হয় তাহলে তার উপরে দিন রাত চব্বিশ ঘন্টা মানবিক নির্যাতন করবে। তোমার মেয়েটা ভালোভাবে খাইতেও পারবে না। তোমার মেয়েটার সমস্ত চাহিদা তোমরা ভালোভাবে পূরণ করো। তোমার ছেলে থেকে তোমার মেয়েটাকে তুমি অগ্রাধিকার বেশি দাও, তোমার মেয়েটাকে তুমি বেশি বেশি মহব্বত করে নাও। দাহিয়াতুল কালবি বললেন, আমার আমি আমার সন্তানটাকে নিয়ে, আমি আমার কন্যাকে নিয়ে যখন বাসা থেকে বের হয়ে নানার বাড়ির দিকে রওনা করলাম, যাওয়ার সময় আমার সন্তানটা মোটামুটি বয়স তো কম হয় নাই, এমনকি আমার সন্তানটা নানা বাড়িতে আসা যাওয়া করার কারণে সে নানা বাড়ির রাস্তাটা অনেক ভালোভাবেই চিনত। আমি তাকে নানার বাড়ির রাস্তায় না নিয়ে আমি পাহাড়ের যেই জায়গার মধ্যে পাথরের জমি, ওই জমির মধ্যে তাকে নিয়ে যাইতেছি। সে আমাকে ডাক দিয়া বলল, বাবা আমার, এইদিকে তো আমার নানার বাড়ির রাস্তা, তুমি আমাকে এইদিকে কেন নিয়ে যাও? আমি আমার ছোট্ট মেয়েটাকে ধমক দিয়া বললাম, কথা বলবা না, এই রাস্তা ছাড়া বিকল্প আরেকটা রাস্তা আছে, যে এই রাস্তা দিয়ে তোমার নানার বাড়ি যাওয়া যায়। আমার ছোট্ট মেয়ে এত সুন্দর করে বলে, আমার মেয়েটাকে নিয়ে আমি যখন বিশাল বড় মরুভূমির মধ্যে গেলাম, মরুভূমির মধ্যে যা আমি আস্তে আস্তে কূপ খনন, গর্ত খনন করতেছিলাম। গর্ত খনন করতে যা যখন ওই মাটিগুলো, ধুলোগুলো আমার দাড়ির মধ্যে এসে পড়ে, আমার জুব্বার মধ্যে, আমার চেহারার মধ্যে এসে পড়ে। আমার এত সুন্দর ফুটফুটে একটা কন্যা সন্তান, এই কন্যা সন্তানটা এসে ছোট্ট ছোট্ট হাত দিয়া আমি বাবার দাড়িগুলোর মধ্যে থেকে মাটিগুলো ফালিয়ে দেয়, আবার আমার চেহারার মধ্যে থেকে ঘামকে ভালোভাবে পরিষ্কার করে দেয়। নিজের ছোট্ট জামা দিয়া আমার এই কন্যা সন্তানটা সে তার এই সুন্দর ছোট্ট জামা দিয়া আমার কপালের থেকে, আমার চেহারার থেকে ঘামগুলোকে মুছে দেয়, ছোট্ট হাত দিয়া আমার দাড়ির মধ্যে থেকে ময়লাগুলো, মাটিগুলোকে ফালাইয়া দেয়। তারপর আমার মনটা একটু আমার সন্তানের জন্য নরম হইল না। আমার সন্তান বারবার গর্ত খনন করতে দেখে ডাক দিয়ে বলতেছে, বাবা আমার, তুমি এই জায়গায় কেন গর্ত খনন করতেছ? আমি সন্তানকে ডাক দিয়ে বললাম, মা তুমি খেলাধুলা করো, কিছুক্ষণ পরে দেখবা আমি কেন এই জায়গায় গর্ত খনন করি। আমি আপনাদেরকে বোঝাইতে চাইতেছি আমার পয়গম্বর নারীদের জন্য কেমন রহমত, আমার নবী যে দুনিয়ার মধ্যে কেমন রহমাতুল লিল আলামিন হয়ে আসলেন, এইটা বোঝানোর জন্য দাহিয়াতুল কালবির কাহিনীটা আপনাদের সামনে বলতেছি। বলতেছে যখন গর্ত খনন করা হয়ে গেল, ছোট্ট এই মেয়েটাকে কাছে ডেকে আনলেন। মেয়েটাকে ডাক দিয়া বলল, তাকে দেখো মা, কূপের মধ্যে জানি কি দেখা যায়। দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ধাক্কা দিয়া ওই কূপের মধ্যে ফালাইয়া দিলেন। ফালাইয়া দেওয়ার পর মেয়েটা ডাক দিয়া বললেন, বাবা তুমি কেন আমাকে এই কূপের মধ্যে বানাইছো? তুমি কি আমাকে হত্যা করার জন্য তুমি আমাকে এই কূপের মধ্যে ফালাইয়া দিছো রে বাবা? এই কথা বলার পর দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বললেন, আমি মেয়েটার দিকে তাকানোর পর আমার মনের মধ্যে মেয়েটার জন্য অনেক বেশি মহব্বত, আমার মেয়েটার জন্য অন্তরে অনেক মায়া। আমার মেয়েটার মহব্বত যখন আমার অন্তরে এসে গেল, আবার আমি সমাজের কথা চিন্তা করলাম, সমাজের মানুষগুলো আমাকে বর্ষনা করবে, আমাকে টিটকারি করবে, এটা মনে মনে ভেবে ভেবে আমি আমার কন্যা সন্তানটার উপরে বিশাল বড় পাথর তার মাথার মধ্যে যখন মারলাম, আমার মেয়েটা ওই কবরের মধ্যে থেকে, ওই গর্তের মধ্যে থেকে আমাকে ডাক দিয়া বলে, ও আব্বু তুমি আমাকে মারিও না, মারিও না, ও আব্বু তুমি আমাকে ছেড়ে দাও, আমি আমার নানার বাড়ি চলে যাব, আমি কোনোদিন আমার মায়ের কাছে যাব না। ও আব্বু তুমি আমাকে মারিও না, আমাকে অন্য রাস্তায় তুমি ছেড়ে দাও, ও বাবা আমি কখনো তোমার কাছে আসবো না, যদি আমি আসি তোমার ইজ্জতটা নষ্ট হয়ে যাবে, মানুষ তোমাকে ভর্সনা করবে, ও বাবা আমি অন্য রাষ্ট্রের মধ্যে চলে যাব, তারপর আমি মাসুম বাচ্চাটাকে তুমি মারিও না। সাথে সাথে দাহিয়াতুল কালবি ডাক দিয়া বলেন, আমার মেয়েটার আকতি মিনতি শোনার পর আমার দুই চোখ দিয়া টপ টপ করে পানি বেয়ে বেয়ে পড়ে গেল। কিন্তু কি জাহিলিয়াতের জমানা, এই জমানার দিকে তাকাইয়া আমি আমার মেয়েটাকে আস্তে আস্তে কবরের মধ্যে রেখে আমি এবার যখন মাটি দেওয়া শুরু করলাম, আমার মেয়েটার বারবার আব্বু আব্বু বলে চিৎকারের আওয়াজ আমার অন্তরের মধ্যে বারবার আঘাত করতেছিল। আমার এই মেয়েটা বারবার আমাকে কান্না করে বলে, আমাকে বাঁচিয়ে নাও, আমি ছোট্ট মানুষ, তুমি আমাকে মেরো না। আমার সন্তানকে আস্তে আস্তে মাটি দেওয়ার পর আমার সন্তানকে যখন তার শরীরটা ডেকে ফেললো মাটিতে, তার চেহারা ডেকে ফেললো, তারপরে তার হাত দুইটা বের হয়ে রইল, ওই হাত দিয়া আমার যে আঙ্গুল আছে আঙ্গুলটাকে সুন্দরভাবে ধরে রাখলো, তার ছোট্ট আঙ্গুল দ্বারা আমার এই আঙ্গুলগুলোকে সুন্দরভাবে আটকে ধরে রাখলো। যখন আমি দেখলাম আমার সন্তান আমার আঙ্গুল ছাড়ে না, আমি নিষ্ঠুর হইয়া একটা পাথর নিয়ে তার হাতের মধ্যে আঙ্গুলের মধ্যে ছোট্ট আঙ্গুলগুলোকে ভেঙে ফেললাম, তাকে এমন ভাবে আঘাত করলাম, আঘাত করার পরে ছোট্ট আঙ্গুলগুলো ভেঙে গেল, সে জমিনের মধ্যে পুঁতে দিয়া তারপরে আমি বাসার মধ্যে চলে আসলাম। দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষদেরকে ডাক দিয়ে বলেন, ও আখির জামানার উম্মতেরা, নারীর উপরে তোমরা নির্যাতন করো না। আমার পয়গম্বর জমিনের মধ্যে আসলেন রহমত হইয়া, নারীদের জন্য রহমত হয়ে আসলেন, জাহিলিয়াতের যুগের মানুষের জন্য রহমত হয়ে আসলেন। আসার কারণে ওই বর্বরতার যুগগুলো দূর হয়ে গেল, ওই বর্বরতার যুগগুলো দূর হইয়া এই দুনিয়ার মধ্যে আপনি দেখেন কেমন শান্তি চলে আসলো। এই দুনিয়ার মানুষগুলো রাসূলের সুন্নতে নববীর মাধ্যমে শ্রেষ্ঠ হয়ে গেল। আজকে আমার কোনো দাম নাই।